তো তোমরা তো সবাই ভালো আছো, তাই না? আমিও ইনশাল্লাহ ভালোই আছি, আমার আল্লাহ ভালোই রাখছে তোমাদের আশীর্বাদে, আল্লাহর মেহেরবানিতে। তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম আর কি, অন্যরকম ভিডিও। তার মানে আঙ্গরে বাড়ি যাওয়ার ডেট হয়ে গেছে 2 তারিখ। তো আজকে হইতেছে 1 তারিখ, কালকে 2 তারিখ আঙ্গরে বাড়ি যাওয়ার ডেট। তো আমরা যেন থাকি হেন তো তোমার ভিডিও দেখাইছি, বহুত নারকেল গাছ। কলেজের এরিয়ার মধ্যে থাকি না, কলেজের বাউন্ডারি 35 একর জমি, তার মানে 35 একর মানে 1 একর হইছে 3 বিঘা। তো 35 একর জমির মধ্যে রবার বাগান আর হইছে নারকেল বাগান। এই যে না নারকেল গাছ, এটা হইছে কলেজের ভিতরেই আর কি। আমরা কলেজের ভিতরেই থাকি, এই যে এই বাড়িতে থাকি। এটা হইছে তোমার বাড়ি, সরকারি বাড়ি বানাইছাল, পরে কলেজ দিয়ে কিনে নিয়ে নিছেন, মানুষ থাকে না আর কি। ভিতরে সব কিছু ফেসিলিটি আছে, রুম আছে, তা ওদের বেডরুম আছে, তা ওদের টাইলস লাগাই না, কিচেন রুম, সব বাইরে কি সব ধরনের ফেসিলিটি আছে। এই রুমে আমরা থাকি। ওই যে একটা, ওটার মধ্যে দুইটা বাড়ি একখানে, এটা কলেজ থেকে কিনে নিছে। তো আমরা কলেজের ভিতরে যেহেতু থাকি, তো আমরা বাড়ি যাওয়ার টাইম, তো মানুষ এনু আর কি বাইর যখন যায় আর কি, তখন আর কি ওই তোমার আজকে যেটা নিয়ে ভিডিও আর কি, ওইটা নারকেল নিয়ে ভিডিও আর কি। নারকেল তোমার এন থেকে যারা যায় সবাই নারকেল নিয়ে যায়। তার মানে এই নারকেল গাছ বহুত না, হাজার হাজার নারকেল নিচ দিয়ে নিচ দিয়ে পড়ে রয়েছে। তো সবাই কইতাছে সবাই নারকেল নিয়ে যায়, যে যায় সবাই ব্যাগে, বস্তায়, বালতিতে, অমুক তমুক সবাই নিয়ে যায়। তো এনু পড়ে থাকে নারকেল, অসুবিধা নাই, নিয়ে গেলে কোনো অসুবিধা নাই। তো আজকে 2 তারিখে আমরা যামু যেহেতু, তো ওরা কইতাছে তাহলে আমরাও কটা করে নারকেল নিয়ে যাই। ঠিক আছে, নারকেল ছিলাও, কটা করে নিয়ে যাও তো যাও, আমারেও দুই একটা দিও। তো এই যে ওরা নারকেল ছিলাইতাছে, এই জামাল বাদশা জামাই, হ্যাঁ, এই যে জামাল বাদশা, আবাবুল, দেখো না, ওরা নারকেল ছিলাইতাছে। এই দেখো, এই যে ওসমান গনি, আতিকুর। তা আমরা সাতজন যামু, সাতজনের মধ্যে সাতজন বোধহয় এনুই নাহি। হ্যাঁ, সাতজন যামু, সাতজন মানুষ এনুই। এই যে, তার মানে ওরা টার্গেট নিছে যে কটা করে নিবা জানি জামাল বাদশা?
15টা, 20টা।
একজনে? হ্যাঁ। তাহলে তাহলে কয়টা ছিলান লাগবো?
একজনে 20টা করে। 20টা করে, 140টা।
140টা? 140টা। তাহলে কালকে কয়টা ছিলাইছুন?
কালকে 50টা।
50টা। আজকে কয়টা হইলো?
এখন আরো 90টা ছিলান লাগবো।
আর 90টা ছিলান লাগবো। তাহলে না মেলা টাইমের দরকার। ওই দেখো কিভাবে মারে, পাকা নারকেল, হুকনা নারকেল না, ওই দেখো। তোমার নারকেল ছিলাই না কারবারটা আমি দেখাই যাচ্ছি কিভাবে ছিলা। সিধা করা।
হ্যাঁ, ওই দেখো, এটা পাথর, বোল্ডার, ডাইরেক্ট ডাইরেক্ট মারলে বাস হয়ে গেল, একদম ফাইটা গেছে। আনকালে ওই দেখো, জামাল দেখাই দাও, এই দেখো, ওই দেখো, দেখছা, ইজি, একদম ইজি। ওই দেখো, মেশিন টিশিনের কোনো দরকার নাই।
আমরা কোনো মেশিন লাগবো না।
এই যে বস্তায় করে নারকেল নিয়ে আইছে, এই যে সিলাই জমা করছে। কালকে বলে 50টা সিলাইছে, আজকে বলে আরো 90টা বলে সিলাই লাগবো। তাহলে একজনে কয়টা করে পড়বো জামাই?
20টা করে একজনের।
20টা, সাত দোকানে 100, 140। ও, যাই হোক, 20টা ভাগ পামু না সিলাই যাই। যাই হোক, এই জামাল বাদশা তো কিছু বলতাছে না।
কেউ যদি নারকেল লাগে, হ্যাঁ। তাহলে লই যেতে যাইও।
এই, আমার বাড়িতে যেমন কিন্তু জবাব দেয়। আয়ো, আয়ো, অসুবিধা নাই, 20টা পামু তা, যাই হোক। তাও 15 হাজার একটা করে দিলে তাও পাঁচটা থাকবো। কি কথা কইছে রে, ধেস। হ্যাঁ? এই যে নারকেল সিলাই রাখছে। ও, বেশি জোর মন যাবে না, এই দেখো কত সুন্দর নারকেল সিলাই রাখছে। সিলাই নাই কম বেশিতে দুই একটা ফাইটা যায়। তো এতুরি নারকেল নিয়ে যাওয়ার কারণ হয়েছে কি জানা? তে আমরা তো সবাই সিঙ্গেল সিঙ্গেল যদি যাই তখন নারকেল নেওয়ার কোনো ব্যবস্থা থাকে না। তো এবার আবার কি গাড়ি ভাড়া করছি, তোমার এন থেকে আঙ্গ রুমের থেকে ডাইরেক্ট রেল স্টেশনে ডাইরেক্ট গাড়ি ভাড়া করছি। তো ওন থেকে তো আঙ্গ ডাইরেক্ট ট্রেন আছেই, খালি ট্রেনে তুইলা দিমু, ওন থেকে আবার আলিপুর নিয়ে নামাইয়া ওন থেকে আবার ডাইরেক্ট গাড়ি ভাড়া করছি, ডাইরেক্ট ওন থেকে গাড়ি ভাড়া। তো কোনো ঝামেলা নাই, বস্তায় যদি লোড করে দেই, দিয়া বুক করে বা তোমার সিটের তলে যদি ফাটাই দেই, কোনো অসুবিধা নাই, আঙ্গ কোনো ঝামেলা ঢালে দেন জানি। তো ওই হিসাবে আঙ্গ নারকেল নেওয়া, নইলে তো আঙ্গরে নারকেল নেওয়ার কোনো প্রশ্নই আসে না নাকি? নারকেল এক দুইটা নিলে ফাটাফাটা খুঁজতে ফেলা ফেলায় না। তো ওই জন্য আর কি গাড়ি যেহেতু ভাড়া করছি, তাহলে নারকেল কয়েকটা করে নিয়েই যাই। তো ওই হিসাবে নারকেল আর কি আমরা চুলাইতেছি আর কি। এই যে নারকেল গাছ দেখছা, এই যে দেখা নারকেল, হাজার হাজার নারকেল। এরিয়ার মধ্যে নারকেল, কত নারকেল যে পড়ে রয়েছে। আরেকটা দেখাই দেই, হ্যাঁ, এনুই ফাটাই খেলাম না। এই দেখা, আমরা কুয়ার বলে একটা নারকেল পড়ে রয়েছে। ওই যে দেখা, এই যে নারকেল পড়ে রয়েছে, দেখছা? নারকেল, কত নারকেল কুন্দা কুন্দা পড়ে রয়েছে। এই দেখো, নারকেল পড়ে, নারকেল গাছে যে একলাই হয়ে রয়েছে, দেখো, কোনো যত্ন নাই, কিছু নাই, তাও নারকেল একলাই পড়ে রয়েছে। পরে ভালো লাগলে like, share, comment করো, পেজটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ওই দেখা কিভাবে নারকেল ফাটাইতেছে। এই দেখা জামাল বাদশা ওরা নারকেল ছিলে একদম ঠেঙ্গি করছে না। জামাল কিছু কও, কিছু কও। এই এবা করছে কেন? নষ্ট করে দিছে।
ফাড়ছে, ফাটা।
<laughs> এনে গন্ধ করবো রে। ওই যে আবাবুল কেটে কেটে নিয়ে যাবো বলে, ট্রেনে খাবো। কত খাবা তুমি? কত খাবা? হ্যাঁ, তা বল কিছু কও। কয় না?
সে কষ্ট।
এই এবা করে সিলাইলে তাও কষ্ট। ফ্রি নারকেল, একটা করে নারকেলের দাম জানো?
50 টাকা, 60 টাকা।
তাহলে?
তা পাওয়া যায় না।
তাহলে?
আমি একদিন
ইনু খালি বাইরে বাইরে পাবা।
শ্রীরামপুর দেখছি, তামাহাট দেখছি, লাস্টে কাছারিগাঁও পাইছি।
তা তো হ্যাঁ। শ্রীরামপুর তামাহাট খুঁজছো, তাও পাও নাই।
না।
লাস্টে কাছারিগাঁও পাইছা।
কাছারিগাঁও পাইছি।
ওই রাগে মানে সিলাইতেছ?
হ্যাঁ। ওই রাগে সিলাই যাচ্ছি, দেখি
নারকেল না। বছর বছর ভরে খামু নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো লাগলে like, share, comment করো নাকি?